একটা কত বাস্তব আমি নিজে দেখেছি কুষ্টিয় হানিফের বাড়ি বেকাল পাঁচটা বাঁচতে বাঁচতে ওর বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে ওটা এখন জনগণের পায়খানা আল্লাহ বলেন বিমা জলাম এদের জুলুমের কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘর পর্যন্ত অভিশপ্ত করে দিয়েছি আমি একটা চিন্তা করেছিলাম যে এত বড় একটা নেতা কাওয়া কাকুর পরে তার স্থান ছিল কি হানিফের নাম শোনেননি তার বাড়ি এখন যান পায়খানার প্যান পর্যন্ত খুলি নিয়ে চলে গেছে এত দাপট ছিল এই দেশে এত এত নিকৃষ্ট পরিণতি আল্লাহ কেন করলো আর এখন জনগণের টয়লেট হইলো কেন আমি ওই সালে একবার হজে গিয়েছিলাম ওইটার সাথে মিলালাম হজ করার সময় জারি দিকে সাত চক্কর মারলাম এরপরে ওপরে যেয়ে দেখি পেটে ব্যাথা। এক পুলিশকে ডাক দিলে আমি আখি তাল এদিকে আসেন এখানে আশপাশে কোনো ফার্মেসি আছে আমার পেটে দারুণ ব্যথা করছে এতক্ষণ তো আমার ভালোই লাগছিল বলিস আমার বলছে ইয়া হাজি ও হাজি দেশ কোথায় যেহেতু তো বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি ওর ভাষা দিয়ে আমার বলছে হাজি আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু জেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি করে পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে না আমি সবান আল্লাহ বলার জন্য না এখানে একটা শিক্ষা আছে আল্লাহ যেন আমাকে জানাতে চাচ্ছে হামজা এত টাকা খরচ করে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে আর শয়তানের মা বাড়িতে পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি কর আমার মনে হচ্ছে আগস্টের পাঁচ তারিখের পরে আপনি সারা দেশের দিকে তাকান আমি তো ছয়শ তিরিশটা থানার কম বেশি পিরাজ জায়গায় আমার এখন যাওয়া হয়ে গেছে যেখানেই যাই দেখি জালেমদের বাড়ি ঘর সব জনশূন্য সবগুলো জনশূন্য হয়ে পড়ে আছে আপনি ঢাকার ওই বাড়িটার দিকে তাকান কত আবেগ নিয়ে মানুষ এখানে যে চোমা খেত বাড়িতে অথচ বাড়িটা এখন জন টয়লেট জাতীয় টয়লেট হয়ে গেছে আট নয় জন দশ জন একবারে যাচ্ছে দেখছে কে বেদি কে কে বেদি কে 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 মনে হচ্ছে যে জামাত বদ্ধ টয়লেট চলছে আমার মনে হয় অনেকের পেটে ব্যথা ব্যাথা ব্যথা দূর করার জন্য জায়গায় যাচ্ছে এ পর্যন্ত ছিল জালেমদের এর পরেরটা আমাদের নাকি বলবো না নিজেরটা আবার নিজের গায়ে লাগবে না তো আল্লাহ পাকের পরেরটা আমাদের জন্য দিয়েছেন কনসরা মনে আছে এটা সরা নমন কনসরা উনিশ নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বান্ন নাম্বার আয়াত যে কোনো তাফসির বাংলায় যে পড়বেন আপনার ঈমান আরো দৃঢ় হবে যদি শিক্ষা নিতে পারেন এরপর যেহেতু আমাদের জন্যে এবার শোনেন ইন্নাফিদা আলীগালাতওমি এখানে যারা আলেম যারা দেখবেন দুইটা তাকিদ দেওয়া আছে ইন্না আর লামে তাকিদ আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী সম্প্রদায় তাদের জন্যে জালেন্দের বিশাল শিকড় যদি আমি আল্লাহ কেটে দিই ওদের ঘর পর্যন্ত আজ উজাড় গৃহ বানিয়ে দিতে পারি পরিত্যক্ত করে দিতে পারি আগামীতে চেয়ারে বসবে তারা যদি জনগণের করে আমার আল্লাহ বলেন তাদের বাড়িঘর শাসন হয়ে যাবে এই যেন আমরা সাবধান থাকবো আমার কথা ছিল যদি ইমান আনতে চান তগুৎ ছেড়ে দেবেন তগুতটা কি এইটাই তো অনেকে জানে না মা মানা তগদ লোকাত না সারহান তগদ কাকে বলে এর পারিভাষিক আবিধানিক কি এটা কত প্রকার কিভাবে আপনি তগদ চিনবেন তগদ প্রধানত সাত প্রকার কত এটা যদি কারো ভেতরে থাকে তাহলে তার আনা এখনো হয়নি ওগুলো আগে ছেড়ে দেওয়া লাগবে এক নম্বরে তগদ মানে যারা না আমি শেষ করে দেব এরা কারা এরা এই বসত শুধু প্রসাদ পায়খানা আর বিড়ি খাওয়া ছাড়া বাইরে যেতে পারবেন না না অনেকে বিড়ি খায় স্যার আমি দেখেছি কারণ আপনাদের তো চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম আর সিলেটের জন্য বিডির আলাদা। এগুলো তৈরি হয় বিভাগে। কিন্তু এদের জন্য আলাদা অনেকে ইমামও বিড়ি খায় এখানে না খেলেও সিলেটে আর চট্টগ্রাম শহরে পেয়েছে ইমাম সাহেব বিড়ি খেয়ে নামাজ পড়াচ্ছে আমাদের বিভাগ খুলনা বিভাগ খলনা বিশেষ করে খলনা রাজশাহী রংপুর বরিশাল এই চার বিভাগের মানুষ বিড়ি বানায় কিন্তু ওরা খেয়ে অন্তত মসজিদে যায় না অজু মজু করে যায় এই জন্য কারা এই জন্য লেগেছে মনে হয় এই নেশা লেগেছে হ্যাঁ যান তাড়াতাড়ি আসবেন খেয়ে চলে আসবেন না একেবারে নেশা লাগলে তো ওরা ঠেকাতে পারবেন না তাগত চেনার উপায় বলছিলাম প্রথম হচ্ছে তগত তারা যারা অহংকারী কারো ভেতরে যদি অহংকার থাকে বুঝবেন ওর ইমান আনা হয়নি কথা বোঝেন শয়তান ছিল ত সে ছিল অহংকারী আনা খৈরুম রুম হো খলাকতা তানি মিনার খলাকতা খলাক তাহ মেন বলেছিলেন শেষ দাদা ও বলেছিল না আমাকে তুমি আগুন দিয়ে বানিয়েছো এটা মাটি দিয়ে বানিয়েছো এটা আমিত্ব প্রকাশ করা নিজে অহংকার করা ওকের একের ছাড়া অন্যকে নিজে ভালো মনে করা এটা হচ্ছে শয়তানের স্বভাব যাদের ভেজরে এই দোষ আছে এ বুঝবেন আপনি আর মানুষ নেই আপনি শয়তান হয়ে গেছেন কথা বুঝতেছেন দুই নাম্বারে যারা অশ্লীলতা ছড়ায় নিজেদের গোপন অঙ্গগুলো যারা সৃষ্টি জগৎকে দেখিয়ে দেখিয়ে আরো শান্তি পায় বুঝবেন ওটা একেবারে টাটকানির বাংলাদেশে বহু মানুষ আছে যেটা নিজেকে দেখানো দরকার নিজে ঢেকে রাখা দরকার ওইটা আরো মানুষকে উন্মুক্ত করে দেখায় কত মানুষ আছে নিজের বউ যদি সুন্দর হয় ও আর দিশায় পায় না করবে কি আরো পার্লারে ভালো করে সাজায় মোটর সাইকেলের পেছনে নিয়ে বাজারে ঘরে আর মানুষকে দেখা যে জিনিস আমার আছে লজ্জা দরকার না। থাকা আপনার স্ত্রীর সৌন্দর্য আপনার জন্য ওটা মানুষকে বিলিয়ে দেখানোর জন্য না এটা যদি দেখানোর সম্পদ হতো আমাদের আদম নবে আলাইহিস সাল্লাম তার স্ত্রী এই পৃথিবীতে বিশ্ব সুন্দরী ছিল এক নম্বরে হযরত তার হাত দিয়ে বানিয়েছিলেন। এত সুন্দর করে পৃথিবীতে কোনো মহিলাকে আল্লাহ বানাননি না। কেভাবে বানিয়েছিলেন হজরতে আদম আমি তাপসিরে পড়েছি উনি ঘুম থেকে উঠে দেখলেন ডান দিকে বসে আছে হজরতে হাওয়া উনি দেখলেন দেখার পরে ধরতে গেলেন আল্লাহ পাক বলেন দেখাও যাবে না ধরাও যাবে না হাজরতে আদম বলেছিলেন আল্লাহ দেখা যাবে ধরা যাবে কোন কায়দা আছে সেটা বলেন বিয়ে করা লাগবে আমি রাজি আছি রাজি হলে হবে না দেন মোহর দেওয়া লাগবে তাহলে এখান থেকে মাসলা বের হয় বিয়ে করতে হলে দেন মোহর শর্ত সে একেবারে প্রথম দিন থেকে চলে আসতেছে ও তো হন না হন না ফারি দেন মোহর দেওয়া নফল না ফরজ যারা বিয়ে করেছেন দিয়েছেন যদি বাকি থাকে মরণের আগে দিয়ে দেবেন ওই মরে গেলে তখন আমি যে বলবো যে দেন মহর বাকি আছে ও মহিলা মাফ করে দিও জীবনও মাফ হবে না আর মেয়েরা যদি কোনো জিনিস পায় ও যে মাফ করে আমার মনে হয় না কারণ আমার ম্যাডামকে আমি দেখেছি দুইশো টাকা যদি ধার করি দশ বাদ দেওয়ার পর শোধ হয় না যখনই মনে হয় বলে টাকা আরে কয়বার দেব পাঁচশো টাকা নিয়ে তো দশ বার দেওয়া হয়ে গেছে তারপরে মনে হলে টাকা চাই আর আপনার দেন মহর মাফ করে দিয়েছে পুরা ভাত পারি যদি লজ্জার খাতে বলেও থাকে মাসের ঘরে মাফ হয়নি ওটা দেওয়া লাগবে আর আল্লাহ ফরজ করেছে ওটা বউ মাফ করার কে কি দেন মহর ফরজ করেছে কে এখন যদি শাহাবুদ্দিন সাহেব আমারে বলো হজোর জেলখাটা মানুষ আপনি আমি একটা সারা জীবন নামাজ কালাম পড়ছে আপনি তো মোসাফির মানুষ মজলুম মানুষ আপনার দোয়া কবুল হয় আপনি কাজ করে আপনি আমার মাফ করে দেন আমি আজকে থেকে আর নামাজ কালাম পড়বো না আমি যদি বলি ঠিক আছে মাফ করে দিলাম হবে নামাজকে আমি দিয়েছি কে দিয়েছে নামাজ ও আল্লাহ দিয়েছে উনি মাফ করা লাগবে দেন মোহর ও আল্লাহ দিয়েছে উনি মাফ করা লাগবে আপনি মাফ করছেন কোন কারণে আর আমি জানি বললাম না মেয়েরা জীবনও মাফ করবে না ও লজ্জার খাতিরে বাসর ঘরে কিছু বলতে পারে এই জনে বলে ঠিক আছে যা যখনই মনে হবে আমার ম্যাডামের মতো যদি এক টাকা দশ বার চাই ও দেন মহর মনে হয় দশ বার নেওয়ার জিনিস হলে দশ বারই চাইতে আশা করছি যারা দেন নি এই কয়েক টাকা এখন যদিও অনেকে লোক দেখানোর জন্য অনেক বেশি করে এটা ঠিক না সমর্থন অনুযায়ী করবেন এটা দিয়ে দেওয়া লাগবে হাজরাতে আদম বলেছিলেন মাবুদ দেন মহর দেওয়ার আমার কিছু নেই আল্লাহ বলেন আমি একটা আমার শেষ নবী মোহাম্মদ রসুল্লাহর নামে দশ বার দরুদ শরীফ পড়ো ওইটাই দেন মোহর হয়ে যাবে আমার মনে হয় এইরকম শরীয়ত যদি এখন থাকতো যে দেন মোহর শুধু শুধু শোধ দরুদ শরীফ পড়লেই শোধ একজন পঞ্চাশটা করে বিয়ে করত দেন বাকি আছে দিয়ে দেবেন তো ইনশাল্লাহ আর একটা মাসলা বলি আজকে থেকে নোয়াখালী আলেমদের জেলা সারা বাংলাদেশ জানে নোয়াখালী কুমিল্লা এই দুইটা আলেমদের জেলা এখান থেকে শরিয়ত যেন অন্তত কার্যকারী ভূমিকা পালন করে শরীয়তে আছে বিয়ে করলে দেওয়া দেন লাগবে যেমন করা লাগবে অলিমা এটা সুননাথ আমাদের দেশে এখন অলিমা নেই বরযাত্রী স্যারকে জিজ্ঞাসা করেন অলিমা করিস কিনা করেনি বরযাত্রী খেয়েছি আমিও পারছি না কারণ আমি জানতাম না ওই সময় এখন আমি জানি এ স্যারের অবস্থা বই অলিমা করেছি কিন্তু করেনি বরযাত্রী গেছে কোন শরীয়তে পেলেন আপনি বরযাত্রী যাওয়া লাগবে মেয়ের বাড়ি থেকে যদি জোর করে কেউ একটা পানও খায় সেটাও জুলুম আর আপনি দুইশো আড়াইশো মানুষ নিয়ে তার মাথার উপরে চাপিয়ে দিচ্ছেন ও তো বাইশ বছর পঁচিশ বছর এত কষ্ট করে একটা মেয়ে মানুষ করে দিলেও ও তো অন্তত শুক্রিয়া আদায় করা দরকার তারপরও আড়াইশো তিনশো মানুষ নিয়ে আপনি ফকিরের মতো নির্লজ্জ মানুষ যারা বরযাত্রী যায় এদের মতো ছোট লোক আজকে থেকে বর জীবনে আর যাবেন না এটা ইসলামে নেই ইসলামে আছে অলিমা অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি আশা করছে আমার মনে হয় এটা মানবে না কারণ এত দিনের অভ্যাস একবারে পাল্টায় তারপরও শরীয়ত যেহেতু এটা মেনে নেওয়া লাগবে আজকে থেকে কোন বর যাত্রী আর আওয়াজ দেখছে না তার মানে যাবে বরযাত্রী আর জীবনে কোনোদিন দিন যাবে কারা কারা যাবেন না দেখি হ্যাঁ আন্দাজ না মোনাফিক হয়ে যাবেন তোলেন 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 তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ এলাকায় মেয়ে বিয়ে দিয়ে শান্তি মা করবেন যদি আপনার সমর্থ থাকে আমার ভাইরা আমি যে কথা বলছিলাম মেয়েদেরকে বিশেষ করে নিজের স্ত্রীকে এটা প্রদর্শন করার জিনিস না এটা নিজের আয়ত্তে রাখার জিনিস যারা নিজের স্ত্রীকে কে মেয়েকে বেটার বউকে নিজের মাকে মা কে আরো করে আরো মানুষকে দেখান আর যারা দেখিয়ে মনে করবেন আপনি শয়তান দ্বারা দখল হয়ে গেছেন বাজার ঘাটে যাওয়া যায় না কিছু মানুষের যৌনতার কারণে এমন উশৃঙ্খল পোশাক পরে শয়তান পর্যন্ত চিন্তা করে কত নিচে নিমিছে আগে সন্তান ফোর পিস ছিল ওখান থেকে থ্রি পিস পরে টু পিস এখন বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে যে দেখি ওয়ান পিস একটা যুবতী মেয়ে আঠারো বছর বিশ বছর বাইশ বছর বয়স ওয়ান পিস পড়ে বুকে কোন নেই আর মাথা তো সেরকম বলেন তো কেমন লাগে ফার্স্ট ক্লাস যশোরে ওই সময় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ছিলাম যশোরে নামলাম ওই যে ফালবাড়ি মোড়ে দেখে একটা মিছিল আসতেছে ইফটি এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন চিন্তা করলাম এখানে যদি আবার কোনো পুলিশ থাকে এমনি তো হুজুর দেখলে সমস্যা না জানি আবার ধরে কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয় ঢুকলাম পাশে এক চার দোকানে ঢুকে দেখি এক পুলিশ চা খাচ্ছে আরে ভাই আপনার যন্ত্রণায় আসলাম এখানে আর আপনি আমার সাথে হুজুর একটা কথা বলবো ভালো যে এই যে মিছিল আসতেছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন সরকার আমার দায়িত্ব দিয়েছে মিছিল পাহারা দেওয়ার যেন অঘটন না ঘটে যশোর এম এম কলেজের মেয়েরা সামনের সারিতে যেভাবে মিছিল করছে এক হাতে ব্যানার আর এক হাতে এইভাবে চালাচ্ছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন আমি তো যুবক মানুষ না দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি ঠিকই বলিস আপনি আশা করছি যৌনতা ছড়ানো এখন থেকে বন্ধ করেন ভারতের এই সাংস্কৃতি গুলো আমাদের বন্ধ হলে আমরা অনেকটা স্বাভাবিক হব মালদ্বীপের মতো একটা রাষ্ট্র কতটুকু ওখানে দ্বীপ এই দেশ এখন যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ মহিজু মহিজু নাকি নাম অনে না মহিজু দায়িত্ব নেওয়ার পরেই ভারত থেকে দুইটা জিনিস বঞ্চিত করে দিয়েছ বলেন না আমার সংস্কৃতি ধ্বংস করে যারা ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চায় ওদের কোনো চ্যানেলে আমার মালদিতে চলবে না বাংলাদেশে এখন যারা দায়িত্ব আছেন আমার মনে হয় খুব তালাটাড়ি এটা করা দরকার ভারতের এই 36টা চ্যানেল বন্ধ করে দাও ওদের চ্যানেলে কোন শিক্ষা আছে শুধু পরকিয়া প্রেম আর মানুষের সংসার ভাঙাছাড়া কিছু না মমতা না যেখানে খালি তালাতালি করা হয় দ্বন্দ্ব লাগানো হয় আর পরকিয়া প্রেম হয় ওইটা শিখতে শিখতে এখন বাংলাদেশের দিকে তাকান প্রতিদিন দুইটা ছেলে মেয়ের মা চলে যাচ্ছে আরেকজনের সাথে আল্লাহ রাস্তায় এটা আল্লাহ রাস্তা কুষ্টিয়ায় আর সাত দিনের ভেতরে আমি এই দেখছি প্রায় এগারো থেকে বারো জন মহিলা ছেলে আছে মেয়ে আছে স্বামী বাদ দিয়ে চলে এসেছে আর একজন না আমারে আমি অনশন করব আমার বিয়ে করা লাগবে বলে আমি সব আপনাকে দিয়ে দিয়েছি এখন পুলিশই কি করবো ধরে রাখা জিনিস পরকেয়া প্রেম যারা করছে একটা সংসার ভাঙার আর পৃথিবী ভাঙা সমান বিশেষ করে ভাবির সাথে আর প্রতিবেশীর স্ত্রীর সাথে আর বিবাহিত মেয়েদের সাথে এই লাইনে যারা আছেন তওবা করা লাগবে আপনি এমনিতেই যদি অবিবাহিত কোনো মেয়ে পছন্দ হয় বিয়ে করতে পারেন এটিএম হয় সমর্থ থাকলে বিয়ে করে ফেলেন অথবা কোনো মহিলা যদি বিধবা হয় স্বামী পরিত্যক্তা হয় স্বামী মরে গেছে স্বামী পরিত্যক্তা এরকম মহিলা যদি অসহায় পান সমর্থ থাকলে বিয়ে করে নেবেন কিন্তু লাইন করা যাবে না যারা এই লাইন করে করে একেবারে সব কিছু শেষ করে দিয়ে এখন আপনি আস্তা আখ ভেরোলা পড়ছেন ওই ওসির মতো হবে আর এটা থেকে মুক্তি পাওয়ার জন্য দুইটা ঔষধ আছে আপনাদের সময় বেশি হয়ে গেল মনে হয়। হয়ে গেছে নোর আঠারো নাম্বার পাড়া বারো নাম্বার পৃষ্ঠা আট নাম্বার লাইনের তিরিশ নাম্বার আটটা বাড়ি যেয়ে পড়বেন দুইটা ঔষাদ আল্লাহ দিয়েছেন নিজের স্ত্রী যাদের ভালো লাগে না অন্যের বউ দেখলে আকর্ষণ হয় ভালো লাগে তাদের জন্যে মাত্র দিন পর্যন্ত একটু মেনে চলে দেখবেন আপনার মনের পরিবর্তন হয়ে গেছে স্বাভাবিকই হচ্ছে না কাজ একটু চা দিন অনেকক্ষণ বসে আছেন তো সেই আসরের পর থেকে এই জন্য অনেকে পোশাক পায়খানা বা বিভিন্ন কাজ আছে চলে যাচ্ছে আমার শেষ করে দেবো নাকি না তারপর ক্লাস চলছে ক্লাস কয় ঘন্টা করে মানুষ তারে জিজ্ঞাসা করেন পঁয়তাল্লিশ মিনিট আর আমাদের এক ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে এত বড় ক্লাস করা ঠিক না তাহলে আবার মনে রাখতে পারবেন না আগের আশপাশে মাহফিল আছে আমার আর আশপাশে থাকলে দরকার সেদিন বলতাম এর পরের অংশগুলো আমারও তো আবার বেশি থাকা লাগবে খাওয়া হয়নি এখনো তো না খাইয়ে চলে আসলাম দাদা একটু শেষ করি আপনারা এসে তো আধা ঘন্টা লস হয়ে গেল দেন আর সাদি কেয়ামত হয়ে যাচ্ছে কি করে ও আমার খাওয়া লা সুবহানাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়ালা আলি মাওলানা মোহাম্মদ আমার ভাইরা আমি তগুৎ ছেড়ে ইমানে আনার কথা বলছিলাম তগুদ ছেড়ে দিয়ে যদি ইমান আনতে চাই আমরা এক নাম্বারে আমাদেরকে অহংকার বর্জন করা লাগবে দুই নাম্বারে অশ্লীলতা সৌনতা ছড়ানো এটা বাদ দেওয়া লাগবে তিন নাম্বারে যে মানুষগুলো অপচয় করে এটা বন্ধ করা লাগবে আল্লাহরবাদ আলামিন কোরআনেকারী মেশো এই একটা বিষয়ের জন্যে তিনি জানিয়েছেন যারা অপচয় করে রাশায় ভাই হয়ে যায় ইন্নাল মোবাদ্দিরিনা কানু এ খোয়ানাশায়া কৈন এখানে তাগতের এই যা অর্থগুলো আছে তাফসের এবনে কাছে দেখবেন এগুলো দেখে দেখে পড়ে ছেড়ে দেবেন এরপর ইমানের দাবি করবেন আপনার ইমান এত মজবুত এত শক্ত হবে পাহাড় তৈরি গেলেও আপনার ইমান কেউ টড়াতে পারবে না আল্লাহ আমাদের ওই রকম ইমান আর তাও ফেঁক দিন বলেন আমিন কোরআনে কারিম আজকের তেলাবাদ কিন্তু আয়াতের সাবজেক্ট ছিল আল্লাহ আছে কাদের সাথে এটা আমরা চাইনা জানতে। পাঁচটা কাজ দুনিয়ায় যারা করতে পারবে আল্লাহ বলেন আমি তাদের সাথে আছি আসি অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে মানে আমার রহমত তোমাদের সাথে আছে যদি পাঁচটা কাজ দুনিয়ায় কেউ করতে পারে সলা যারা নামাজ কায়েমের জন্য চেষ্টা চালাবে এটা রাষ্ট্রের ব্যাপার কার ব্যাপার এটা ওয়াজ করে হয় না যেহেতু রাষ্ট্রের ব্যাপারে এমন একটা রাষ্ট্র তৈরি করার জন্য চেষ্টা চালাতে হবে যেখানে নামাজ কায়েমের বিধান আছে দুই নম্বরে আতাই তোম জাকাত যারা সম্পদ থাকলে জাকাত দিয়ে দেবে এটাও রাষ্ট্রের ব্যাপার এটা শুধু ব্যক্তিগতভাবে দিলে দিলে তো ব্যক্তিগতভাবে বেশি যাবেন কিন্তু এটা ব্যাপার রাষ্ট্রের ও আমা তুম্বের তিন নাম্বারে রাসুলের ওপর ইমান আনা প্রশ্ন আসতে পারে এখন যে রাসুল কই রাসুল নে রাসুলের নায় বাসে উত্তরাধিকারী তাদেরকে বিশ্বাস করা লাগবে এবং আজহোম সাহায্য করা লাগবে এই বিধানগুলো জারি করার জন্য

এগুলো যদি সত্যিই কেউ করতে পারেন তার জীবনের অপরাধ গুলো ঢেকে দেবাকুম জান্নাত প্রবেশ করাবো আমার এমন একটা জান্নাতে হাত যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান প্রবাহমানিংকুম এ বক্তব্য শোনার পরে কেউ যদি মুখ ফিরিয়ে চলে যায় ফক্লা সাওয়া সাবির সে যেন হেদায়তের পথ থেকে বহু দূরে চলে গেল আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন তাকে সঙ্গে রাখার জন্যে এই পাঁচটা দিন না আমি সহ প্রত্যেকে ব্যস্ত এবং একটা নির্ধারিত সময় থাকে এই এটা মাদ্রাসার মাহফিল তো দিয়েছেন তিনি একাই পারেন তারপরও আপনাদেরকে একটু রাখতে শরিক চান পাঁচটা মিনিট সময় চাচ্ছে উনি যে পাঁচ মিনিট ওনার লোকজন যাবে আপনার সমর্থ মতো যা পারেন যেন শরিক থাকবেন দুই টাকা হলেও দিয়ে দেবেন কই লোকজন নেই আপনার দ্রুত দ্রুত একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো যারা আছে ব্যাজ গলায় দেওয়া দেখবেন ব্যাজ আছে ওদের কাছে দিয়ে দিন আমি জেলখানায় নারী পুরুষের দাম্পত্য কলহ নিয়ে বই লিখেছিলাম এটা আমার মনে হয় এখানে পাওয়া যায় যদি পান আপনারা নিয়ে বউকে মেয়েকে পড়াবেন কাজে লাগবে দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান কি কুরআন আর হাতের